Hello everyone, welcome back to my Koyel Modular Kitchen. Friends, আজ আমি নিয়ে চলে এসেছি চিকেন পোলাওয়ের রেসিপি। কীভাবে খুব সহজেই বাড়িতে আপনারা চটজলদি বানিয়ে নিতে পারবেন সেই রেসিপি কিন্তু আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। চলুন রেসিপিটি।
ফ্রেন্ডস দেখুন, আমরা এখানে চিকেন নিয়ে নিয়েছি। ওকে, চিকেনের পিসগুলো একটু বড় করে নিয়েছি। যেমন দেখুন এই পিসটা কতটা বড় করে নিয়েছি, চিকেন পোলাওয়ের পিস যেটাকে বলে, খুব বড় না, মিডিয়াম সাইজ করে নিয়েছি। লেগ পিসগুলো একটু বড় রেখেছি। স্বাদ মতো লবণ দেব, দেব হলুদের গুঁড়ো, দেব আদা রসুনের পেস্ট, দিয়ে ভালো করে মাখিয়ে নেব এগুলোকে।
এইবার লেবুটাকে কেটে নেব। চিকেনটাকে মিনিমাম 5 মিনিট মতন রেস্ট দেব, মানে যে লবণটা মাখিয়েছি সেটা চিকেনের ভেতরে যাতে ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায় সেই সময়টুকু দেব। তারপর একটা পাতিলেবু কেটে নেব। পাতিলেবুটা অনেকটা বড় ছিল তাই অর্ধেকের অর্ধেক দিয়েছি। এবার দেব পাতিলেবুর রসটা দিয়ে চিকেনটা ম্যারিনেট করে লেবুর রস দিয়ে কিছুক্ষণ রেস্টে রাখবো, মিনিমাম 30 মিনিট মতন। 30 মিনিটে আদার্স যে কাজগুলো আছে সেগুলো করে নেব। ওকে, লেবুর রস দিয়ে মাখানো কমপ্লিট। এইবার আমরা পেঁয়াজ কোচাবো বেরেস্তা করার জন্য। বেরেস্তার কাটিং তো আপনাদের অনেকবারই দেখিয়েছি, তাও একবার দেখিয়ে দিই। প্রথমেই পেঁয়াজটাকে একদম 2 in 1 করে কেটে যতটা পাতলা করে কাটতে পারবেন ততটা পাতলা করে কেটে নেবেন, ঠিক যেমন ভিডিওটিতে দেখাচ্ছি ঠিক সেইভাবে। দেখুন একদম পাতলা পাতলা করে স্লাইস করে কিন্তু আমরা পেঁয়াজটাকে কেটে নিয়েছি।
এটা কিন্তু পুরোটা বেরেস্তা হবে না, অর্ধেকের কম বেরেস্তা হবে, মানে 25% বেরেস্তা আর 75% চিকেনটা কুক হবে। পেঁয়াজটা বেরেস্তা কাটা বা বেরেস্তার মতন করে কাটা পেঁয়াজ কমপ্লিট। এবার একটা বাটিতে তুলে নেব। নিয়ে ভালো করে ক্লিন করে জায়গাটা আমরা এবার কাঁচা লঙ্কা কাটবো। আমরা এই রান্নাটাতে পুরো দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, জাস্ট একটা ফ্লেভারের জন্য আর একটা শুধু গার্নিশিংয়ের জন্য। কাঁচা লঙ্কাটা ঝাল ছিল তাই একটাই ব্যবহার করেছি, আগে লঙ্কা করে ব্যবহার করা আছে। আপনারা চাইলে সাদা পোলাও করতে পারেন, সেক্ষেত্রে হলুদ গুঁড়োটা দেবেন না, লঙ্কা গুঁড়োটা দেবেন না, কাঁচা লঙ্কায় করবেন শুধু। এইবার গ্যাস অন করব আমরা। গ্যাস অন করে কড়া বসিয়ে দেব। কড়াতে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা একটু বেশি করেই দেব, যেহেতু বেরেস্তা হবে আর পুরো চিকেন পোলাওটা এই তেলেই রান্না হবে। তেলটা গরম হলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। একটা কথা মাথায় রাখবেন, এই বেরেস্তাটা করার সময় আমরা কিন্তু এখানে কোনো লবণ ব্যবহার করিনি। দেখুন পেঁয়াজটা নরম হয়ে এসেছে বেশ অনেকটাই, মানে জল ছাড়তে শুরু করে দিয়েছে পেঁয়াজ থেকে। আর এইদিকে ততক্ষণ আমরা চালটা ভিজিয়ে নিয়ে ধুয়ে এখানে নিয়ে নিয়েছি 400 গ্রাম বাসমতি রাইস। ভালো করে এবার এটাকে ধুয়ে নেব চালটাকে। চালটাকে একটু আলতো হাতে ধোবো, নইলে চালটা ভেঙে যেতে পারে। একবার ধুয়ে নিলাম, দিয়ে এবার জল দিয়ে ভিজিয়ে রাখবো। আর এদিকে যতক্ষণ চালটা ধুচ্ছিলাম ওইদিকে বেরেস্তাটাও কিন্তু প্রায় কমপ্লিট হয়ে এসেছে। তার জন্য আগে থেকে একটা প্লেটে কিছুটা টিস্যু দিয়ে রেখে দিলাম। আর এদিকে দেখুন বেরেস্তাটা প্রায় হয়ে এসেছে আমাদের। দেখুন কিছুটা বেরেস্তা তুলে নিলাম, মানে 25% বেরেস্তা তুলে নিয়ে একটু একটা চামচের সাহায্যে যে এক্সট্রা অয়েলটা ছিল সেটাকে ফেলে দিয়ে আমরা কিন্তু এবার বেরেস্তাটাকে ওই যে টিস্যু আগে থেকে পাতা আছে ওটার মধ্যে রাখবো। ঠিক আছে, এবার গরম বেরেস্তাটাকে একটু ছড়িয়ে দিলেই কিন্তু ঠান্ডা হয়ে যাবে।
দেখুন এইভাবে মুড়ে দিলাম, তাহলে কী হবে, বেরেস্তাটা একদম ঝরঝরে হয়ে যাবে। এক্সট্রা আর একটা টিস্যু নিয়ে উপর থেকে একটু তেলটাকে অ্যাবজর্ব করে নিলাম। দেখুন বেরেস্তা কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে আমাদের। এবার ওই দিয়ে গ্যাসটা কিন্তু অফ করে দিয়েছিলাম, নাহলে এইখানে যে পেঁয়াজটা আছে সেটা কিন্তু পুড়ে যাবে। এবার গ্যাসটাকে অন করে দিয়ে দেব 3 চামচ মতো আদা রসুনের পেস্ট। দিয়ে এইখানে আদা রসুনটা একটু ভালো করে ভেজে নেব। এখানে একটু কম দিলাম, কারণ অর্থাৎ আগে কিন্তু আমাদের 3 চামচ মতন আদা রসুন দেওয়া ছিল চিকেনে, তাই এখানে 3 চামচ দিলাম। এটা ভাজা হয়ে গেলে, মানে কাঁচা গন্ধটা চলে গেলে আমরা কিন্তু এখানে চিকেনটা দিয়ে দেব। এইবার চিকেনটাকে জাস্ট একদম হালকা করে একটু মিক্স করে আমরা একদম লো আঁচে চিকেনটাকে চাপা দিয়ে দেবো মিনিমাম আধা ঘন্টার জন্য। তাহলে কি হবে, চিকেন থেকে নিজে থেকেই জল বেরোবে এবং চিকেনটা নিজে থেকেই সেদ্ধ হবে, ভীষণ নরম হবে, সলিড পিসগুলো কিন্তু ভীষণ নরম হবে, যেমন রেস্টুরেন্টে হয়। দেখুন চিকেন কিন্তু অনেকটাই জল ছেড়ে দিয়েছে এবং চিকেনটা কিন্তু আস্তে আস্তে কুক হতে শুরু করে দিয়েছে। দেখুন চিকেনটা কিন্তু প্রায় আমাদের 80% সেদ্ধ হয়ে গিয়েছে। কিভাবে বুঝবেন 80% সেদ্ধ হয়ে গিয়েছে? চিকেন থেকে, মানে চিকেনটা যে আছে হাড্ডি থেকে কিছুটা ছেড়ে ছেড়ে এসেছে, পুরোটা ছেড়ে গেলে কিন্তু সে বোঝা যাবে, তখন কিন্তু 100%। এখন মোটামুটি 80% মতন সেদ্ধ হয়ে এসেছে। এই 80% সেদ্ধ হয়ে গেলেই কিন্তু আমরা গরম মশলাটা দিয়ে দেবো। আমরা এখানে গোটা গরম মশলা ব্যবহার করছি, তাহলে ফ্লেভারটা আরও স্ট্রং পাওয়া যাবে। এই ফ্লেভারটা কিন্তু পুরোটাই ভাতের মধ্যে যাবে। তাই 80% সেদ্ধ হওয়ার পর আমরা সমস্ত মশলাগুলো দিচ্ছি। আশা করি বুঝতে পারছেন, বুঝতে আশা করি কোনো অসুবিধা হচ্ছে না। ছোটো এলাচ দিলাম, জায়ফল দিলাম, জয়িত্রীটাকে এবার একটু গ্রেট করে দেব, বেশ সুন্দর ফ্লেভার আসে। এরপর ধরো দারুচিনি দিলাম, এরপরে ওকে, এবার একটু ভালো করে মিক্স করে দেব। অল্প পরিমাণ উষ্ণ গরম জল দিলাম যাতে চিকেনের টেস্টটা কমে না যায়, আর একটু গ্রেভিটা করার জন্য একটু অল্প জল দিলাম। জল দিয়ে এটাকে অল্পভাবে একটু ফুটিয়ে নেব।
এরপর দেব কাজু বাদাম বাটা। কাজু বাদাম বাটা দিলে দারুণ টেস্ট হয়, তাই কাজু বাদাম বাটা দিয়ে দিলাম। কাজু বাদাম বাটাটা দিয়ে একটু হাই ফ্লেমে 3 থেকে 4 মিনিট এটাকে আমরা কুক করে নেব। দেখুন, একটু হাই ফ্লেমে কুক করে আমরা কিন্তু চিকেনটাকে তুলে নেব। এবার একটু কুক করব চাপা দিয়ে। দেখুন, চিকেনটাকে আমরা কিন্তু তুলে নেব। ওই গ্রেভির মধ্যে দিয়ে দেবো ঘি, 2 চামচ মতন ঘি দিলাম। দিয়ে ভালো করে গ্রেভির সাথে মিক্স করে দেব। আর দিয়ে দেবো ভিজিয়ে রাখা চালটা ওই গ্রেভির মধ্যে দিয়ে ভালো করে এটাকেও মিক্স করে দেব। এখানে কিন্তু দেব স্বাদ মতন একটু লবণ। অবশ্যই লবণটাকে একটু টেস্ট করে নেবেন, দিয়ে তারপরেই লবণ দেবেন, কারণ চিকেন কষা হয়েছে, চিকেনের গ্রেভিতে লবণ ছিল, তাই বললাম অবশ্যই লবণটাকে একটু টেস্ট করে নেবেন। এবার যতটা চাল আছে তার ডবল কিন্তু আমরা জল দেবো, মানে 400 গ্রাম চাল আছে 800 গ্রাম জল দেব। দেখুন, এটাকে এবার লো আঁচে আমরা ঢাকা দিয়ে কুক করব। যতক্ষণ ভাতটা রান্না হচ্ছে চলুন এদিকে একটা মিল্কের বেস রেডি করা যাক। উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি সামান্য পরিমাণ, এর মধ্যে মিল্ক পাউডার দেবো 3 চামচ, দিয়ে ভালো করে মিক্স করে নেব।
আপনারা এখানে মিল্ক পাউডারের বদলে আপনারা কিন্তু এতে এমনি যে নর্মাল দুধ হয় সে গরুর দুধ সেটাও ব্যবহার করতে পারেন, বাট মিল্ক পাউডারের একটা ফ্লেভার আছে, বেশ সুন্দর সেন্ট ছাড়ে, তাই দিলাম। এবার দেব গোলাপ জল আর দেবো কেওড়া জল। দিয়ে এটাকেও ভালো করে মিক্স করে কিছুটা জাফরান দিয়ে এই গরম জলে আমরা ভিজিয়ে রাখবো। দিয়ে কিন্তু জাফরানের ফ্লেভারটাও দারুণ আসে একটু আগে থেকে ভিজিয়ে রাখলে। দেখুন এইদিকে কিন্তু আমাদের ভাতও একদম রেডি হয়ে গিয়েছে। দেখুন এবার দেবো স্বাদ মতন চিনি। ছোটো চামচে 2 চামচ চিনি দিলাম। চিনিটা দিলে কিন্তু টেস্টটা ব্যালেন্স থাকে। আর দেবো কিছুটা কাজু, যেহেতু চিকেন পোলাও রান্না করছি একটু কাজু একটু কিশমিশ দিলে কিন্তু বেশ ভালো লাগে। কাজুটা একটু আগে দিলাম, কিশমিশটা একটু পরে দেবো। কাজুটা সেদ্ধ হওয়ার একটা ব্যাপার থাকে, তাই কাজুটা কিন্তু আগে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো সেই মিল্কটা যেটা বেসটা তৈরি করে রাখলাম সেটা দিয়ে দেবো। সেটা দিয়েও কিন্তু মিক্স করে দেবো। এবার একদম আলতো হাতে মিক্স করবেন, নইলে কিন্তু চাল ভেঙে যেতে পারে। দিয়ে দেবো এবার চিকেনটা। চিকেনটা প্রায় 95% কুক করা আছে, এবার 100% কুক হয়ে যাবে এটা চাপে দিয়ে দিলেই। এবং চিকেনের পুরো ফ্লেভারটাও কিন্তু বেশ ভালোভাবে অ্যাবজর্ব করবে প্রত্যেকটা ভাতে চালেতে সাথে ভালো করে মিক্স করার জন্য একটু আগে দিলাম। এইবার দেখুন আমাদের তো এটা হয়ে গিয়েছে, একদমই প্রায় রেডি। এইবার ওই জন্য দিয়ে দিলাম কিশমিশ। দিয়ে এটা একদম লো আঁচে 5 মিনিট কুক করব আমরা চাপা দিয়ে। দেখুন পোলাও প্রায় রেডি। এবার পোলাওটাকে চাপে বসাতে হবে, যেমন বিরিয়ানি চাপে বসে, আরও ঝরঝরে করার জন্য। চলুন তার জন্য কিছুটা গার্নিশিং করতে হবে। গার্নিশিংয়ের জন্য দিয়ে দিচ্ছি এখানে বেরেস্তা, যে বেরেস্তাটা আগে থেকে করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। একটা চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো পুদিনা। আপনারা পুদিনার বদলে ধনে পাতাও ব্যবহার করতে পারেন, ফ্লেভারটা একটু এদিক ওদিক হবে কিন্তু বেশ ভালো লাগে। আমার কাছে পুদিনা অ্যাভেলেবেল ছিল তাই পুদিনা দিলাম। এই কড়াটাকে এবার পাশের গ্যাসে করব, করে এই গ্যাসেতে বসিয়ে দেব একটা চাটু। এই চাটুটাকে 5 মিনিট হাই ফ্লেমে একটু প্রি হিট করে নেব। প্রি হিট করে তারপরে ওই কড়াটাকে এই চাটুর মধ্যে বসিয়ে একদম হাই ফ্লেমে 5 মিনিট, তারপর 2 মিনিট মতো লো ফ্লেমে, তারপরে একদম বন্ধ করে দিয়ে 15 মিনিট গ্যাস অফ করে রেখে দেবেন। ব্যাস, চিকেন পোলাও একদম পারফেক্টলি রেডি বাড়িতেই।
রেস্টুরেন্টকে তো অনায়াসে হার মানিয়ে দেবে, এতটা টেস্টফুল এটা। ফ্রেন্ডস দেখুন, আমাদের চিকেন পোলাও কিন্তু একদমই রেডি হয়ে গিয়েছে। এবার কতটা ঝরঝরে হয়েছে সেটা একটু দেখাবো। দেখুন কতটা ঝরঝরে হয়েছে দেখুন। যতক্ষণ গ্যাস অফ করে রাখতে পারো ততক্ষণই ভালো। দুর্গাপুজোতে অনায়াসে বানিয়ে নিয়ে যাওয়া যাবে, মানে বিরিয়ানির থেকে তো অনেক অনেক সোজা। দেখুন ফ্রেন্ডস, আমাদের একদম পারফেক্টলি চিকেন পোলাও কিন্তু রেডি হয়ে গিয়েছে। এবার গার্নিশিং করব আমরা একটুখানি কাঁচা লঙ্কা, পুদিনা আর বেরেস্তা দিয়ে। ফ্রেন্ডস, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর বাড়িতে পুজোয় অবশ্যই ট্রাই করবেন। ট্রাই করে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছিল। পুজোয় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।